মাথায় ব**ন্দুক ঠেকিয়ে দুঃসা**হসিক ডাকাতি, চলল গুলি, আহত একজন। শীতের রাতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘিরে আলোড়ন এলাকায়। পূর্ব বর্ধমানের কাটোয়ার পুইনি গ্রামে এক জ্যোতিষীর বাড়িতে ঢুকে এলোপাথারি গুলি চালিয়ে বড়সড় ডাকাতির ঘটনা ঘটল। শুক্রবার রাতে ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। গুলি চালানোয় অল্প বিস্তর জখম হয়েছে এক যুবক। দশ থেকে এগারো জনের ডাকাত দল ঢুকে পড়ে বলে জানা গিয়েছে। রাতেই কাটোয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে হাজির হয়। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনা খতিয়ে দেখেছেন। যেহেতু গুলি চালানোর ঘটনাও ঘটেছে, উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। অপরাধীদের নাগাল পেতে জোরদার অভিযান চলছে নানান জায়গায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাটোয়া এক ব্লকের সরগ্রাম অঞ্চলের পুইনি গ্রামের ঘটনা। এই গ্রামের বাসিন্দা নিবাস দাস তার স্ত্রী চায়না দাস, শাশুড়ি খুকু দাস, এক ছেলে রাকেশ ও প্রতিমা দাসকে নিয়ে থাকতেন। নিবাসবাবু জ্যোতিষ চর্চা করতেন। তার বাড়িতে একটি মন্দিরও আছে। এদিন নিবাসবাবু তার স্ত্রী মেয়েকে নিয়ে বাঁকুড়ার জয়রামবাটি এলাকায় বেড়াতে গিয়েছিলেন। বাড়িতে ছিলেন তার শাশুড়ি বৃদ্ধা খুকু দাস, তার দিদি বৃদ্ধা মিনা দাস ও ছেলে রাকেশ। অভিযোগ, শুক্রবার রাত এগারোটা নাগাদ আচমকা তাদের বাড়ির পেছনে বাগানের দরজা দিয়ে হুড়মুড়িয়ে প্রায় দশ থেকে এগারো জনের ডাকাত দল ঢুকে পড়ে বাড়ির ভেতরে। প্রত্যেকের মুখ বাঁধা ছিল, হাতে রিভলভার, হাঁসুয়া ছিল। প্রথমে ঢুকেই রাকেশকে পিস্তল দেখিয়ে আটকে রেখে বাড়ির ভেতরে অবাধে লুটপাট চালায়। তারপর বাধা দিতে গেলে রাকেশের উদ্দেশ্যে গুলি চালায়, তাতে জখম হয়েছে সে। এমনকি হাঁসুয়া দিয়ে রাকেশকে কোপাতে গেলে বাধা দিতে গিয়ে হাতের আঙুল জখম হয়। শুধু তাই নয়, ডাকাতরা পরিষ্কার বাংলা ভাষায় কথা বলছিল। ঘরে থাকা নগদ পঞ্চাশ হাজার টাকা, প্রায় পঁচিশ ভরির উপর অলংকার ও সাত ভরি সোনার অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। বাড়িতে একটি পোষ্য কুকুর ছিল, সেটিকেও পাওয়া যাচ্ছে না। অনুমান করা হচ্ছে হয়তো ডাকাত দল কুকুরটিকে মেরে ফেলেছে। ভয়াবহ ডাকাতির ঘটনায় গ্রামে আতঙ্ক ছড়িয়েছে।
বলছিলেন
আমরা ঘরের ভেতরে ছিলাম আর নাতিটা বাইরে এসেছিলো। দিয়ে নাতিটাকে ওরম করছে যে আমি ঘর থেকে বলছি যে কী হলো বাবা, কী ওরম করছিস কেন, কী হলো কী হলো করতে করতে তখন একে মারধর করে তখন বুলবুল করে ঘরে ঢুকছে। তখন আমাদের বলছে যে তুই চেঁচাবি তো শেষ করে দেবো। মাথায় রিভলভার ধরেছে, গলা হিংসে ধরেছে। দিয়ে সব ঘর অন্য যা ছিল সব নিয়ে আমরা চাবি দিতে চাইছি না, চাবি চাইছে যদি না দিস তাহলে তো বড় মেশিন দিয়ে শেষ করে দেবো, দিয়ে সব ঘরে যা আছে নিয়ে নেবো, নিয়ে বাড়িটা সব জ্বালিয়ে দিয়ে যাবো। বাইরে আমাদের অনেক লোক আছে।
হয়েছিল বলতে তখন বাজে নটা দশ পনেরো বাজবে। তো বাড়িতে একটা কুকুর আছে, তো কুকুরটা বাইরে যাবে বলে আমি তাকে বাইরে নিয়ে আসি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ওই ঘরের মধ্যেই ছিল। আমি দেখ মানে আমি খেয়াল করিনি।
কজন ছিল তারা?
মিনিমাম ছয় সাতজন ছিল।
হুম।
তো কুকুরটা খেয়াল করে এবং তাদের কাছে যায়। এবার আমি যখন দেখতে যাই ও কেন গেল চিৎকার করতে করতে, যখন আমি ওইখানটায় যাই তখন আমাকে চার পাঁচজন ঘেরাও করে ফেলে ও তার সঙ্গে সঙ্গে আমাকে মারধরও শুরু করে। আমি যখন তাদের আটকাতে যাই তখন আমার হাতে কোপ পড়ে এবং তারপরে ধস্তাধস্তি হওয়ার পরে গুলি ইয়ে করা হয় আমার প্রতি। তারপরে ঘরে গিয়ে এসব কাণ্ড কারখানা।
গুলি চালিয়েছিল?
হুম, গুলি চালিয়েছিল। তারপর একবারই চালিয়েছিল।
কটা গুলি চালিয়েছিল? কি চালিয়েছিল?
গুলি চালিয়েছিল একবারই।
কাকে লক্ষ্য করে? মানে
আমাকেই লক্ষ্য করে চালিয়েছিল।
আচ্ছা, আঘাত হয়েছে কোথাও গুলিতে?
হালকা আঘাত হয়েছে, বাট চলে গেছে হালকা ইয়ে করে।
আর।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.